যারা কন্টেন্ট মনিটাইজের আসে দিন রাত এক করে ভিডিও বানাচ্ছেন, তারা কি আদৌ কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাবেন? হ্যাঁ, যারা দিন রাত এক করে ভিডিও বানাচ্ছেন, আপনারা অনেক কিছু দিনে 10টা 20টা করে ভিডিও আপলোড করতেছেন, তারা কি আদৌ কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাবেন? হ্যাঁ, আমি বলি যে আপনারা অনেকে আছেন যে ফেসবুকের টাকা কামানোর জন্য লেগে গেছেন, মানে কোনো খেয়ে না খেয়ে অনেক ভিডিও আপলোড করছে, অনেক ভিডিও বানাচ্ছেন। আসলে আপনার ফেসবুকে মনিটাইজ পেতে হলে আপনাকে যেগুলো আগে মাথায় রাখতে হবে, যে আপনি যদি ভালো ভালো 10 ভিডিও বানান, ঠিক আছে, আপনি দিন 3 4টা 5টা 10টা ভিডিও বানিয়ে আপনার লাভ নাই। আপনি দিন যদি 2টা করে ভিডিও দেন, সেটা ভালো ভিডিও দিবেন, অনেক কোয়ালিটিফুল ভিডিও দিবেন, তাহলে হয়তো আপনার ভিডিওটা আগের তুলনায় অনেকটা বেশি গ্রো করবে, ঠিক আছে। যখন আপনার ভিডিওটা গ্রো করবে, যখন আপনার ভিডিওটা অডিয়েন্স দেখবে বেশি, তখনই আস্তে আস্তে আপনার দেখবেন যে কন্টেন্ট মনিটাইজ আপনি হুট করে একদিন পেয়ে গেছেন। যেমন আমি কিন্তু ফেসবুকে তেমন একটা কাজ করতাম না, কারণ ফেসবুকে নতুন আপডেট টাকা ঠিক মতো দেয় না বা ঠিক মতো টাকা ইনকাম হয় না বলতে। কিন্তু হঠাৎ করে আমি আজকে বা কাল আজকে সকালে আমি ঘুম থেকে উঠেই দেখি যে আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা চলে আসছে। আলহামদুলিল্লাহ। যাই হোক, চলে আসার পরে আমি ভাবলাম যে বাহ, আমি তো ফেসবুকে ভিডিও দিই না নিয়মিত, তাহলে আমার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ সেট আপ। কিন্তু ওই যে শুরুতে আমি আপনাদের মতো দিন রাত এক করে ভিডিও দিতাম, ঠিক আছে, দেওয়ার পরে ওটার ফল আমি এখন পাইছি। এখন আমি কন্টেন্ট মনিটাইজ সেট আপটা পাইছি। এখন আমি ভিডিও বানানো শুরু করলাম, যদি ফেসবুকে কিছু একটা করা যায়। তেমন কালকে রাত্রে আমি একটা ফটো আপলোড দিয়েছিলাম, মোটামুটি প্রায় 4000 মানুষের মতো দেখছে আমার ফটোটা। ছবিটা দেখার পরে ওখান থেকে প্রায় 9 সেন্ট ইনকাম হয়েছে, ঠিক আছে, মানে 10 টাকার মতো ইনকাম হয়েছে। কালকে রাতে আপলোড দিয়েছিলাম। তাহলে ভাবেন আমি যদি ছবি আপলোড করে 10 টাকা 20 টাকা ইনকাম করি, তাহলে তো আমার কাজের ফাঁকা ফাঁকি আমি টুকটাক ভিডিও বানাতেও পারি, তাহলে তো আমার এখানে লস নাই, ঠিক আছে। তো আপনারা যারা কাজ বাদ দিয়ে লেগে গেছেন তারা বা এগুলো করেন না, আপনারা কাজের পাশাপাশি কিছু একটা করেন বা কাজের পাশাপাশি আপনারা ভিডিও বানান, তাহলে হয়তো আপনার ধৈর্য থাকবে। তাহলে আপনার যদি সহজে কিছু করতে না পারেন, তাহলে আপনার মানে ফ্যামিলির কোনো প্রেশার থাকবে না, ঠিক আছে। আপনারা ভালো থাকবেন, আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন, ঠিক আছে।